হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Riyanka, আমার পরিবারে তোমাদের সকলকে অনেক welcome জানাচ্ছি। আরও একটা দিন, আরও একটা সকাল, নতুন করে দিনটা শুরু করি যখন, তখন মনে হয় এই তো আর কটা দিন বাকি, আমার দেয়ালটা উঠতে দেখবো, মানে আমার ঘরের দেওয়ালটা। কতটা আফসোস জানো তো, যে কবে দেখবো, যে মানে আমার এই বাড়িটা থেকে দেখবো যে ওদিক থেকে দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, কিন্তু সেটা আর এখনও হচ্ছেই না। তো যাই হোক, আজকে হচ্ছে ছুটি, মানে আজকে কাজটা বন্ধ করা হয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলায় দেখতেই পাচ্ছ নিয়ে বসে পড়েছি গোবর মাটি নিয়ে আর জল নিয়ে বারান্দাটা লেপার জন্য। তো বৃহস্পতিবার যেহেতু লিপতেই হবে, আর বারান্দায় যেহেতু বালি বালি না সরি সিমেন্টটা নেই, দুদিন ধরে সিমেন্টটা আর নেই, তো ওই জন্য আজকে লিপে দিলাম, কারণ আগামীকাল থেকে হয়তো হলেও মানে সিমেন্টটা থাকতে পারে, কারণ আনা হবে যেহেতু। তো এই তো ব্যাপার। তো দেখো এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর মনে হচ্ছে এবার পাতা পড়াটা শেষ হবে, কারণ গাছে অনেক কচি কচি পাতা বেরিয়ে গেছে, তো আর মনে হয় না বেশি আছে গাছের মধ্যে। তো দেখতেই পাচ্ছ কত পাতা হয়। আর ফুলগুলো দেখছো, এই ফুলগুলো হচ্ছে লেবু গাছের, মানে বাতাবি লেবু গাছের ফুল। তো এখন তো গরমকাল পড়ছে যেহেতু, বাতাবি লেবু গাছে ফুল হচ্ছে, ফল হবে দুদিন পরে, এই তো। তো চলো উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, পাতাগুলো টানতেও কতটা কষ্ট হচ্ছে, ভারী হয়ে যায় না, ঝাঁটা দিয়ে করা যায় না। তো এবার দেখো দুয়ারের সামনেটা লিপে নিচ্ছি, লিপে নিয়ে মাছ নিয়েছি আজকে, কাচকি মাছ। তো সেই মাছটাকে ধোবো, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব, কারণ সকালবেলায় না স্নান টান করার আগে যদি মাছ টাছ ধুয়ে টুয়ে নিই না, তাহলে বেশ সুবিধা হয় আর ভালো লাগে, একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার লাগে। আর স্নান করার পরে মাছ ধুতে ভালো লাগে না। তো দেখো আমার মাছ ধুয়ে চলে এসেছি। আজকে কাকা যে কটা মাছ এনেছিল ভালো লাগছিল না, তো কাচকি মাছটা বেশ ভালো লাগছিল দেখে, মানে পরিষ্কার সাদা মাছ দেখে বেশ ভালো লাগছিল। তো ভাবলাম একটু নিয়ে নিই, একশো মতন মাছ নিয়েছি, ডালের পাতে ভাজা করব বলে। তো চলো বন্ধুরা স্নান করে পুজোটা সেরে ফেলি। স্নান পুজো সেরে এবার বসলাম সকালের খাওয়া দাওয়াটা করতে। খিচুড়ি দেখে যেন লোভ সামলানো যায় না। গতকাল রাত্রিবেলায় বাড়ির দিদি দিয়েছিল এটা প্রসাদ, তো গতকালকে রাতে খাওয়ার পরে দিয়েছিল বলে না আমি মানে খেতে পারিনি, তো ভাবলাম যে সকালবেলায় খাবো। তো স্নান টান পুজো টুজো সেরে নিয়ে দেখো বসে পড়েছি হ্যাঁ প্রসাদ খেতে। আর খিচুড়ি যে আমার কি ভালো লাগে তোমাদের বহুবার বলেছি, আর বাসি খিচুড়ি হলেও কিন্তু খারাপ লাগে না, আমার তো সেই লাগে। তার মধ্যে বাদাম দেওয়া ছিল, নারকেল দেওয়া ছিল, সেই টেস্টি হয়েছিল। তার সাথে হচ্ছে তরকারি। তবে খিচুড়ির সাথে কিছু তরকারি না হলে না আমার আবার ভালো লাগে না, শুধু শুধু খিচুড়ি ভালো লাগে না। তো খিচুড়িটা দারুণ টেস্টি হয়েছিল।
তো এখন আমি খিচুড়িটা খাবো, খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর তোমাদের দাদাভাই গতকালকে রুটি করা হয়েছিল, সেই রুটি খেয়ে চলে গেছে। আর আমি এখন সাত করে বসে খিচুড়িটাকে খাচ্ছি। গতকাল রাতে যদি খেতাম না, ধরো খাবার পরে তো এটা ঠিক সেই স্বাদ করে আমি খেতে পারতাম না, তো তার জন্যে এখনই খেতে বসলাম, মানে সকালবেলার জন্য রেখে দিয়েছিলাম। খিচুড়িটা খেয়ে নিয়ে তারপর ভাবলাম ওষুধ দুটোকে সামনে রাখি, চোখের সামনে আমি যতক্ষণ এটাকে রাখবো ততক্ষণ ওষুধ খাওয়ার কথা মনেই থাকে না। জানো সেই কবে এনেছি, দিদির সাথে গেছিলাম যখন তখন ওষুধ এনেছি, মানে প্রায় এক মাসের বেশি হয়ে গেল, কিন্তু ওষুধটা খাওয়ার কথা মনেই থাকে না। তো তোমাদের দাদাভাই তো খালি বক বক করে যে এই খাচ্ছ আবার খাচ্ছ না, এরকম করো, ওষুধের কি সেই গুণটা পাবে? সত্যি কথাই গো, ওষুধটা আমার ঠিক কাজে লাগছে না, কারণ এইভাবে খাচ্ছি যেহেতু, তো ওই জন্যে মানে আজকে সামনে রাখলাম চোখের সামনে, তো কাজ করতে করতে আর বিছনায় যখনই আমি বসবো তখনই মনে পড়বে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও সেদ্ধ হচ্ছে। আর দেখো গ্যাসের অবস্থা, পুরো মানে ওই যে সাদা যে ফেনাটা হয় না, ওটা পুরো উতলে গেছিলো। তো এটা সেদ্ধ হচ্ছে হোক, আমি তোমাদের দেখিয়ে দিই। সবজিগুলো কেটেছি, এখানে আলু ভাজা কেটেছি, মানে আলু কেটেছি আলু ভাজা করার জন্য। আর এখানে রয়েছে ছোট ছোট করে আলু, যেটা যাবে হচ্ছে মাছের ঝাল করব। আর ধনে পাতাটাও যাবে মাছে, আর লঙ্কাটা যাবে হচ্ছে আলু সেদ্ধ মাখার জন্যে। তো এগুলো রেখে দিয়েছি। আর এই হচ্ছে মাছ। তো তোমরা ভাবছো মাছ তো ভাজা করবে বললো, কারণ আমি অল্প মাছ নিয়েছি ওই জন্যে। তো ঝম করে মনে পড়লো যে ডালের পাশে যদি এরকম একটা সর্ষে দিয়ে মাছের ঝাল করি, খেতে কিন্তু বেশ লাগবে। তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর এটা হচ্ছে তড়কা, আজকে ভাবছি একটু তড়কা করব। সেই কবে এনেছি জানো তড়কাটা, তড়কাটা খাওয়াই হচ্ছে না। তো ভাবছি আজকে রাত্রিবেলায় তড়কা করব, তো ওই জন্য তড়কাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার তোমাদের বলি যে আমি কথা বলছি না কেন তোমাদের সামনে এসে, কি তাই তো আমারও খুব কষ্ট হচ্ছে গো। আমি যখন তোমাদের সামনে এসে কথা বলতে পারি না, ভয়েস ওভার দিতে হয়, খুব খারাপ লাগে, কারণ সেই মোমেন্টটা না সেই ভয়েস ওভার দিলে হয় না। এবার বলি কেন কথা বলছি না, কারণ বাড়িতে রয়েছে কয়েকজন মানুষ, মানে বাড়ির দিদির চালটা ঠিক হচ্ছে, তো তার জন্য মিস্ত্রি দাদারা কাজ করছে, বাড়িওয়ালা দিদির ঘরের চালটা ঠিক করা হচ্ছে, তো ওই জন্যে মেশিনেরও আওয়াজ হচ্ছে, মানে যে কি বলে টিন কাটে যেগুলো, যাই হোক এই সব কিছু মিলিয়ে না একটু কোলাহল ছিল, তো সেখানে আমি কথা বললে তোমাদের শুনতেও ভালো লাগতো না। তো এই জন্যেই ভাবলাম যে চলো আজকের ভিডিওটা নয় আমাকে ভয়েস ওভারেই সারতে হবে, কিন্তু ব্লগ তো আমাকে বানাতে হবে, ব্লগের থেকে তো ছুটি নিলে চলবে না, তাই না? তো ওই জন্যেই আমাকে চুপ করে ভিডিও করতে হচ্ছে। যাই হোক ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর এদিকে মাছ কটা ভেজে নিচ্ছি। কাচকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে, মানে ভাজা মাছ খেতে ডালের পাশে দারুণ দারুণ লাগে। তো আজকে আমি ভাবলাম যে ভাজা করব বলেই অল্প কটা মাছ নিলাম, তারপর মনে হলো যে একটু সর্ষে দিয়ে আলু দিয়ে একটু ঝাল করে নিই, বেশ খেতে লাগবে। তো তোমাদের দাদাভাই এত পছন্দ করেছে এরকম ঝাল, তোমাদের কি বলবো।
যাই হোক, এবার থেকে যদি নিই তাহলে একটু বেশি করে নিয়েই ঝাল করার জন্যেই নেব। তো প্রথম দিন অল্প নিয়ে বুঝলাম যে না ও খাবে কি খাবে না, এটাই আমি একটু ভাবছিলাম। তো যাই হোক, দেখলাম যে না ভালোই খেয়েছে। তো দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে এটাকে ভাজার পরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে সর্ষেটা। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে একদম সোজা সিম্পল রান্না, কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছিল আর টেস্টটাও দারুণ হয়েছিল। এই সর্ষে টর্ষে দিয়ে মাছের ঝালগুলোর মধ্যে একটু ধনে পাতা দিতে হয়। তো ঘরে মানে দেশি ধনে পাতা ছিল না, ওই বিলেতি ধনে পাতার গাছ তো বাড়িতে রয়েছে, তো ভাবলাম ওটা তুলে এনেই নয় দিই। আর ওটা তো দেখেই ছিলে যে আমি ওগুলো তুলে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। ধনে পাতা নেই, তার কারণ হচ্ছে বাজারে যাওয়া হচ্ছে না, না ওই জন্যে। বাজারে গেলে তাহলে এইগুলো ধরো থাকতো আমার ঘরে। তো ঠিক আছে চলো, কাজ চালানোর মতন তো জিনিস পেয়ে গেছি। দেখো তো কেমন লাগছে মাছের ঝালটা, দারুণ লাগছে তাই না বলো? খেতেও কিন্তু দারুণ হয়েছিল, সর্ষে দিয়ে করেছি, সেই হয়েছিল খেতে। তো চলো এবার আমি তোমাদের সব রান্নাগুলো এক এক করে দেখিয়ে দিই, কারণ রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে আমার মনুসোনার জন্য চারটে মাছ রেখে দিয়েছি, আমার মনুসোনা ভাত দিয়ে খাবে বলে। এখানে পেঁয়াজ দিয়ে আলু ভাজা হয়েছে, লঙ্কা ভেজেছি আলু সেদ্ধ মাখার জন্যে, কারণ ডাল হয়েছে তো ডালের পাশে না একটু আলু সেদ্ধ তো করতেই হবে, প্রত্যেক দিন নিয়ম আমাদের আলু সেদ্ধ করতেই হয়, আর ডাল হলে তো কোনো কথাই নেই। তো ডালটা আমি পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, আর তেজপাতা আর শুকনো লঙ্কা। আর এখানে রয়েছে মাছের ঝালটা, কি লাল লাল টকটক করছে বলো। তো মাছের ঝাল, আর হাঁড়িতে রয়েছে ভাত, আর দেখতেই পাচ্ছ উকি মারছে আলু সেদ্ধ। তো আলু সেদ্ধটা খাওয়ার সময় তোমাদের দাদাভাইকে মেখে দেবো। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো চলো তোমাদের দাদাভাই চলে এসেছে, ও আবার জমিতে গেছে কাজ করতে। কি কাজ করছে চলো একটু দেখিয়ে দিই। দেখো আমার বরটা কাজ থেকে এসে, মানে কাজে যাওয়ার আগে সকালবেলায় জল দিয়ে গেছিলো এই ঢালাইয়ে, আবার এই যে এখন কাজ থেকে আসলো, এখন বাজে হচ্ছে একটা, তো ও আবার জল দিচ্ছে। আজকে মোটরটা সেট করা হয়নি, কারণ মোটরটা ধরো এদিকটাই পুরো ফাঁকা, তো এদিকে মোটরটা থাকবে তখন যদি কেউ নিয়ে নেয়, বোঝোই তো ফাঁকা জায়গা, এটার জন্যই আর মোটরটা লাগানো হয়নি। আর আমি ওদিকে কাজ করব। সব দেওয়া হয়েছে? কবার দিলে গো? কবার দিলে?
দিলাম, তুই জল কবার দেবা?
গাম কবার, হ্যাঁ ক বালতি দিতে হবে।
বালতি না ভেজাতে হবে, না এসে দিলাম জল টানলো কি জানো?
রোদ পড়ছে না, ও খা খা রোদ দেখো।
এটা জল দিতে হয়, ঢালাই যত জল দেবে একদম প্রথম প্রথম তত শক্ত হয়ে যাবে।
কালকে এই তক্তাগুলো খুলবে না?
তুমি তো আসোনি। হ্যাঁ কালকে তক্তা খুলে বাদ দিয়ে দিও।
আমি আজকে আসিই নি এদিকে গো, তুমি সকালবেলা জল দিয়ে গেছো, আমি আর।
তোমার তো আসার দরকার ছিল। বিকেলবেলা ওই সাড়ে তিনটের দিকে একবার দেবো, আর ওই পাঁচটা ছটার দিকে, সাড়ে পাঁচটার দিকে একবার দেবো।
আচ্ছা ঠিক আছে,
বেশি জল তো লাগছে না, উপর উপর দিয়ে
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দেবো।
দেখো জল টানছে, দেখো জল টানছে।
হুম, আজকে রোদও উঠেছে বলো। হয়ে গেছে।
হুম,
আজকে সারাদিনে তোমাদের সামনে এসে একটু কথা বলবো, সেটা সুযোগ হয়নি গো, কারণ ওই যে বাড়িতে কাজ হচ্ছে, তো ওই টুকটাক ঠুকঠাক আওয়াজ, এর মধ্যে ধরো কথা বলা যায় না, ওই জন্যে সকাল থেকে ভয়েস ওভারেই যাচ্ছে। আর এই এখন আসলাম, তোমাদের দাদাভাই কাছ থেকে এসে যে জল দিচ্ছে, আমি ভাবলাম যাই এদিকে গিয়ে একটুখানি কথা বলি। দিদি ফোন করেছিল, দিদির সাথে একটু কথা বলছিলাম। দিদির শ্বশুর এখন একটু ভালো আছে, তবে ওই শ্বাসকষ্টটা আছেই, কিন্তু মানে অল্প করে খাচ্ছে, আগে যেমন ছিল তার থেকে একটু ভালো আছে, এই নিয়েই কথা হচ্ছিল। আর বাবাও তার আগে ফোন করেছে, মানে বাবা পর পর, বাবাও রাখলো, তারপর দিদি ফোন করলো। এই তো আজ আর মায়ের সাথে কথা হয়নি। ওদের মিস্ত্রি কবে আসবে গো?
ওরা কবে কাজ করবে সেদিন আসবে।
অনেক দিন হয়ে গেল কাজ করাচ্ছে না তো। চলো বন্ধুরা, এখন আর আবার কথা বলবো না, ও স্নান টান করে নিক, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। এই আজকে যাবে তো সন্ধ্যেবেলায়?
হুম, আমি এখন থেকে কাজে যাবো আবার ওই ছটার দিকে আসবো, তুমি রেডি থাকবে।
হুম হুম, কাজ থেকে আসো, তারপর সন্ধ্যের দিকে যাবো, একটা জায়গায় যাওয়ার কথা আছে, পরে বলবো। চলো সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, এই যে আমরা খাবার বেড়ে নিয়েছি। এখানে রয়েছে মাছের তরকারি, আলু ভাজা, আর রয়েছে আলু সেদ্ধ মাখা, আর এখানে রয়েছে ডাল। তো আমার ডালটা না হলেও চলবে জানো তো, তো আমার এটা দিয়েই মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সময় এখন সন্ধ্যে সাড়ে ছটা, আর তোমাদের দাদাভাই চলে এসেছে। এই দেখো ও চলে এসেছে কাজ থেকে, তাকাও একটুখানি, বাপরে বাপ। হুম, তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি ক্যাফেতে, সাইবার ক্যাফেতে, কারণ ওখানে অনলাইনের একটু কাজ রয়েছে, তো সেটার জন্যই যেতে হবে। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, তো সেটা যাওয়া হচ্ছে না। ওই কি আধার কার্ড আর প্যান কার্ডের কি একটা লিঙ্কের একটা ব্যাপার রয়েছে, তো ওই জন্যই যেতে হবে। তো কাগজপত্রগুলো নিয়ে নিয়েছি। আর দুপুরবেলায় আজকে কি বলবো, অনেক দিন অনেক দিন পর একটা লম্বা ঘুম দিয়েছি, প্রায় দু ঘন্টা ঘুমিয়েছি। তোমাদের দাদাভাই কাজে চলে গেল, আর আমি ওই যে ঘুমিয়েছি, মনুসোনাও ছিল না, মনুসোনা থাকলে হয়তো আমি উঠে পড়তাম, কারণ এসেই ম্যামাও করে, তো ও ছিল না বলে একদম টানা ঘুমিয়েছি, ঘুম আর ভাঙছিল না। তারপর দেখি পাঁচটা বাজে, তারপর উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম জমিতে জল দিতে। ওই যে ওই কি বলে ভিতের মধ্যে জল দিতে হবে ঢালাইটার মধ্যে, তো সেটা জল দিয়ে আমার আবার বান্ধবী, মানে গতকালকে যে বান্ধবীটা আমাকে আবির মাখাতে এসেছিলো সেই বান্ধবী আবার ডাকলো। তো কালকে যেহেতু আমি যাইনি, বলছে বান্ধবী তুমি কাজটা ঠিক করলে? আমি যে এত মাথা যন্ত্রণা করছিলো কালকে, আমার আর ইচ্ছে করছিল না, কারণ জানি আবির দিলে মাথায় পড়বে, মাথায় একটু লেগে যাবে, আবার মাথা ধুতে হবে, তো এই জন্যে আমি আর যাইনি। বাড়িতে এসে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন এই যে রেডি হয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমরা যাই, গিয়ে আমরা কাজটা সেরে আসি, এসে তারপর আবার বাড়িতে এসে ব্লগটা কন্টিনিউ করবো। চলো সঙ্গে থাকো, চলো গো, চলো।
চলো।
তোমাদের দাদাভাই আবার চেঞ্জ করলো, এই যে মেয়ে মানুষদের বলে লেট হয়,
না না, এটা চেঞ্জ করলাম, ও এই ঠান্ডা ঠান্ডা লাগছে তো বাইরে এখন তো একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য ফুল হাতা গেঞ্জিটা পরে নিলাম।
ওই জন্য ফুল হাতা গেঞ্জিটা পরলো।
দেখি সবার মাথা লাগছে।
আমি ভাবছি এই আমি বেরিয়ে গেছি, ও এখনো বেরোচ্ছে না কেন, তারপর দেখি ও আবার গেঞ্জিটা চেঞ্জ করলো, মানে বাইরে বেরিয়ে আবার ঘরে ঢুকে গেছে। বাইরে বেরিয়ে বুঝলো যে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য আবার গেঞ্জিটা পরে নিল। তাও দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের বাহন, এটা আমাদের বাহন তো নাকি, এটা এটা হচ্ছে কেটিএম, এটা করেই আমরা যাব। আর অনেকে বলো যে রাত্রিবেলায় যাবে না, কারণ তোমরা আমাদের নিয়ে অনেক চিন্তা করো জানি, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাভাই কাজ থেকে আসলো, এই এখন যাব, তো সাবধানেই যাব। হবিবপুর ইস্কনের সামনেই। তো তোমাদের দাদাভাই কথা বলছে, মানে আমার প্যান কার্ডে না নামটা ভুল আছে, মানে কর্মকার দাস নেই, শুধু দাস রয়েছে, তো ওটা ঠিক করতে হবে আগে, তো ওটা ঠিক না করে লিঙ্কটা করানো যাবে না। তো দেখো ইস্কনটা দেখতে কত ভালো লাগছে, লাইটিংগুলো দিয়েছে, দারুণ লাগছে। তো ভেবেছিলাম ফেরার পথে একটু ফুচকা খেয়ে যাব, কিন্তু ফুচকার দোকানটা না, মানে যেখান থেকে খাই সেখানে ফুচকা কাকাটা বসেনি। তো যাই হোক, খালি মুখেই বাড়ি ফিরতে হলো। তো বন্ধুরা রাতে রান্না বান্না প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছ এখানে রয়েছে তড়কা একদম রেডি কিন্তু দেখো। আর একটু শুকাবো কারণ অনেকটাই পাতলা রয়েছে, তো এটা আর একটু শুকিয়ে নেব। আর পাশে কীর্তন হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো, তো ওই জন্য আর আমি তোমাদের সামনে আসতে পারিনি কথা বলার জন্য। আর এদিকে দেখো রুটিটা বসিয়ে দিয়েছি, রুটিটাও হচ্ছে।
আর একটা রুটি বাকি রয়েছে, এই যে এদিকে বসিয়েছি, আর এদিকে তরকারিটা হয়ে গেছে। তরকারি মানে ওই যে তরকাটা হয়ে গেছে। তো এ দেখো একদম গাঢ় গাঢ় করে নিয়েছি, যে ঝোলটা ছিল সেটা একটু শুকিয়ে নিয়েছি। আমি যে কাজে গেছিলাম সেই কাজটা তো হলো না, মানে ওই আধার কার্ড আর প্যান কার্ডের যে লিঙ্ক করাটা, কারণ আমার প্যান কার্ডে একটু সমস্যা আছে, তো সেটা আমায় ঠিক করাতে হবে, দেখি দু একদিনের মধ্যেই করব। তো তারপরে ওই লিঙ্কের ব্যাপারটা হবে। তো যাই হোক, সেটা করে আসার পরে একটা সাজানোর কাজ ছিল, হঠাৎ করেই আমাকে ফোন করে তো আটটার দিকে, তো সেই কাজটা করতে গেছিলাম। আমার না অনেকটা লেট হয়ে গেল আজকে রান্নাটা করতে, নাহলে এতটা লেট আমার হয় না। তো ওনাকে সাজিয়ে দিয়ে এসে তারপর এই আটা মেখে রুটি করা। তো চলো এই যে নামিয়ে দিয়েছি, এই দেখো হয়ে গেছে রুটি। আর এদিকে রয়েছে তড়কা। গ্যাসটা ভাবছি আজকে আর পরিষ্কার করবো না, কাল সকালবেলায় দেখবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এখন আর এইগুলো নিয়ে যদি বসি তোমাদের দাদাভাই বক বক করবে। রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দেখো এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। যাই হোক চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.